সব তো সেই এক জায়গায় যাবে, তার লেগে দেখো একসাথে মেখে নিনু, এবার সাপটি মেরে দিব। এই মা, এই মা, তুই আর কি বলছিস? আমি বকে ছেড়ে থাকবো? আমি বকে ছেড়ে একটু থাকবো না। আসসালামু আলাইকুম শাশুড়ি মা, আসেন একটু কোলাকুলি করলি। শালা আমার শ্বশুরের কাছে পেয়ারা চুরি করবি, তোর কিছু বলি।
বাপ সাহেব, এদের জামা সেলাই করছিল, দিয়ে ছুঁচটা ভেঙে গেল, তা দোকান থেকে একটা জামা সেলাই করা ছুঁচ এনে দে তো।
এই মা, তুই কি বলছিস? আমি এখন যেতে পারবো না। দেখছিস নি তোর বৌমা রান্না করতে কি কষ্ট হয়েছে?
ও গো যাও না, আমারও তরকারি রাঁধার লাগে কটা জিরে লাগবে, ওই হাতে কটা জিরে এনে দাও না।
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে মা, তুই পয়সা দে, আমি এক্ষুনি সাই করে গিয়ে ফাই করে চলে আসছি।
দোকানে তো যাবি, তা কি কি আনতে হবে মনে কর দিনি একবার।
কেন? একশো ছুঁচ আর একটা জিরি।
তাহলে এই ছেলেকে কি বলতে হয় দেখো দিনি, এক্ষুনি তো ভুল করছে, তাহলে ও জিনিস আনবে কি করি? এই শুন, একশো জিরে নিবি আর একটা ছুঁচ নিবি, তুই মুখে বলতে বলতে যা।
লে লে, আমি ঠিক আনতে পারবো, তুই পয়সাটা দে তো। একশো জিরি একটা ছুঁচ, একশো জিরি একটা ছুঁচ,
এ নাগরাজ, লক করে বসে থাকতে ভাল লাগছে না, চ গার্লস স্কুলের সামনে থেকে ঘুরে আসি।
এ তুই কি ভুলি গেলছিস যে আজ কি রবিবার? এই রবিবারের দিন কি স্কুল খোলা থাকে যে স্কুলের সামনে যাব বলছিস?
আরে তাই তো, কিন্তু কি করি বল দিনি, টাইমও তো কাটছে না।
ওই দা সাহেব পাগলা আসছে, ওকে একটু ডাক, ওর পিছনে লাগি তাহলে টাইম এমনি কেটে যাবে।
ঠিক বলেছিস। এ সাহেব শোন।
একশো জিরি একটা ছুঁচ, একশো জিরি একটা ছুঁচ, একশো জিরি একটা ছুঁচ।
আরে শুন না।
এই তোরা যা বলবি তাড়াতাড়ি বল, আমাকে আবার দোকানে গিয়ে একশো জিরি আর একটা ছুঁচ আনতে হবে। তোদের সঙ্গে কথা বলতে গিয়ে আমি তখন ভুলে যাব।
আরে তুই এরকম করছিস কেন? তুই ভুলি গেলে আমরা তোকে মনে করে দিব, তুই এখানে বস তো।
ঠিক আছে, কি বলবি বল।
এ সাহেব, তুই তো নতুন বিয়ে করলি, তা বউ তোকে কেমন ভালোবাসছে?
আজ বলিস নি, বউ যাই ভালোবাসে। এখন তো আমি বোর পাশেই বসেছি না, বউ জিরি আনতে পাঠালো বলি তো আমি আসনু।
তাই নাকি? তা তোর বউকে একদিন লিয়ে আয়, আমরাও গল্প করি।
আমার বোর সাথে তোরা গল্প করবি কেন রে? না না না, তোরা লোক ভালো না, আমি চলি কেন।
এই সাহেব, চলি যে যাচ্ছিস, তা তোর মনে আছে দোকান থেকে কি নিতে যাচ্ছিস?
আরে যা, ভুলে গেছি তো। কি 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 নিতে যাস রে সোহান?
শুন, একশো ছুঁচ আর একটা জিরি।
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে পড়ে গেছে। একশো ছুঁচ আর একটা জিরি, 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 একশো ছুঁচ আর একটা জিরি। চাচা, আমাকে একশো ছুঁচ আর একটা জিরি দাও তো।
এই সাহেব, তুই অতগুনা ছুঁচ আর একটা জিরিনি কি করবি?
তোমার অত জ্ঞান দেওয়ার দরকার নাই তো, যা বলছি তাড়াতাড়ি দাও।
না, এই শালা পাগলার সাথে যত কথা বলবো ততই আমাকে জ্বালাবে, ইয়ার চাই তো যা চাইছে দিয়ে দি।
আমা, এটা আমি ছুঁচলি চলে এসেছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
কই দে দেখি। তাহলে এই ছেলেকে কি বলতে হয় দেখো দিনি, আমি বললাম একশো জিরে আনতে আর একটা ছুঁচ আনতে, আর এই ছেলে এক গুচ্ছের ছুঁচ আর একটা জিরে নিয়ে চলে এসেছে। এই তোর বুদ্ধি কবে হবে রে?
ওগো, তুমি একটা জিরে নিয়ে চলে এসছো, এই জিরে এখন তরকারিতে দেব না ধুয়ে ধুয়ে পানি খাবো? তুমি শিগগিরই যাও, দি পাল্টে ঠিক করে নিয়ে আসো।
বৌমা, ওকে আর পাঠাইতে হবে না, আমি যাচ্ছি দোকানে।
তাই করেন মা, না হলে আমি রান্নাই বা কি দিয়ে করব?
বৌমা, তোমার আব্বা আমাকে ফোন করেছিল আর বলল তোমার বোনের বিয়ের তো আর সাত দিন বাকি আছে, তাই আজকে যেন তোমাদেরকে ওই বাড়িতে পাঠিয়ে দিই।
তাই নাকি মা?
হ্যাঁ বৌমা, তবে এখন আমি তোমার সাথে সাহেবকে পাঠাচ্ছিনি, তুমি আজকে চলে যাও আর বিয়ের দিন সকালবেলা আমি সাহেবকে ঠিক পাঠিয়ে দেব।
এই মা, এই মা, তুই আর কি বলছিস? আমি বকে ছেড়ে থাকবো? আমি বকে ছেড়ে একটু থাকবো না, আমিও বোর সাথে আজকেই যাবো।
এই তুই বুঝছিস নি, এত আগে গিয়ে তুই তখন কি করতে গিয়ে কি করবি? তখন শ্বশুর শাশুড়ি তোর উপরে আবার রাগ করবে।
কেন, কি করতে হবে তুই এক্ষুনি বলে দে, আমি তাই তাই করবো, তাহলেই তো হবে।
মা শুনেন, আপনার ছেলে শুনবে না, আপনি না হয় ওকে আমার সাথেই পাঠিয়ে দিন, আমি না হয় ওকে ঠিক দেখে শুনে রাখবো।
শোন বাপ, তাহলে শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুর শাশুড়িকে সালাম দিবি আর বৌমার কথা শুনে চলবি।
ঠিক আছে, তাই হবে। বোর কথা শুনে চলতে আমার ভালোই লাগে। তাহলে আমি এক্ষুনি কি ব্যাগটা গুছিলি।
মা, মা, মা তোরা ভালো আছিস? আয় আয় আয়। জামাই ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি।
বাপ সাহেব ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো আছি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা ভালো আছি।
মা নাজমা কই?
তোর বোনই পার্লারে গেছে। বুড়ি তাহলে তুই জামাই কিলি ঘরে যা।
ঠিক আছে মা, আসো।
আরে যা, মা যে বলেছিল শ্বশুর শাশুড়িকে সালাম দিতে, তা তো দেয়া হয়নি। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
আসসালামু আলাইকুম শাশুড়ি মা, আসেন একটু কোলাকুলি করলি।
কি করছো কি করছো? শাশুড়ির সাথে কেউ কুলাকুলি করে?
এই তুমি কি করছো গো? মায়ের সাথে কি কেউ কোলাকুলি করে?
করে না। ও তাহলে ঠিক আছে।
বাপ যাও তোমরা ঘরে যাও।
ছি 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 ছি, কি হাটকুড়ো জামাই গো, আর কি হাড় হাওয়াইতে ব্যবহার। ছি ওগো, তখন তুমি পয়সা লাগবে না বলিয়া কোন ছেলে ধরি আমার মেয়ের বিদিলা? ছেলে তো দেখছি পাগল।
ওগো তুমি কি কথা বলছো? জামাই কেনে পাগলা হবে? জামাই তো একটু সাদা সিধি। আর তাছাড়া বেশি বুদ্ধিমান মানুষের সাথে সংসার করার যে কি জ্বালা তা তো আমি নিজে হাড়ে হাড়ে টের পাচ্ছি।
কি বললা? আমার সাথে সংসার করা খুব জ্বালা?
জামাই দেখেনি তো তোমার সত্যি বুদ্ধি হবে না। চটটা মারবা মারবা একটু সাইডে লিগে মারবা, এইভাবে গেটের সামনে কেউ চড় মারে? জামাই যদি দেখি ফেলতো তাহলে আমার পেস্টিস থাকতো।
তোমার পেস্টিজ এমনিও থাকবে না, লক করে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি বাজারে যাও, গিয়ে বাজার করলে আসো। দেখছো না বাড়িতে জামাই মেয়ে এসছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোলা ভাই, দোলা ভাই খেতে আসেন।
নাজমা আমি একা খাবো? তা তোমার স্বামীকেও ডাকো, দুজনে মিলে একসাথে খেলি।
হ্যাঁ দুলা ভাই যে কি বলে, আমার এখনো বিয়ে হয়েছে নাকি তাই স্বামী আসবে?
ও তাই তো তাই তো, তোমার বিতেই তো আমরা এসেছিলাম, আমি তো ভুলেই গেছি। ঠিক আছে ঠিক আছে, খাবার নিয়ে আসো।
মা দুলা ভাই চলে এসেছে, খাবারটা নিয়ে এসো।
বাপ অনেক কষ্ট করে রান্না করেছি, সব কিন্তু পরিষ্কার করে খেয়ে নিবা।
মা আপনি চিন্তা করেন না, আমি এমন পরিষ্কার করে খাবো তাহলে আপনার ধোয়াই লাগবে না।
হ্যালো।
ওগো তুমি কি করছো? সব একসাথে সাপটে মাখছো কেনে?
তাহলে কি করব?
কেনে আলাদা আলাদা বাটিতে দিয়েছে, তুমি আলাদা আলাদা করে খাবা।
এ আবার কি বলে, আলাদা করে কেন খাবো? সব তো সেই এক জায়গায় যাবে, তার লেগে দেখো একসাথে মেখে নিনু, এবার সাপটে মেরে দিব।
তোমার যা ইচ্ছা তাই করো।
ওগো তুমি একই ছেলে দিকে বিদিছো, এ তো দেখছি ছেলে একেবারে গদ্ধ পাগল। না না, এ জামাই আমি বাড়িতে রাখবো না, কখন কি করতে গিয়ে কি করবে, আমার নাজমার বিয়েটাই ভেঙে যাবে।
ওগো চুপ করো, জামাই সব শুনতে পাবে। আর তাছাড়া দুদিন বাদ দিন আজমার বিয়ে, এখন বড় জামাই যদি বাড়িতে না থাকে তাহলে লোকই বা কি বলবে? তুমি আর দুটো দিন সহ্য করো, বিয়েটা পার হলে জামাইকে আমি বাড়ি চলে যেতে বলবো।
তোমার যা ইচ্ছা তাই করো।
শাশুড়ি আমাকে পরিষ্কার করে খেতে বললো, আমি পরিষ্কার করে খেয়ে নিনু, তাও আমার উপর রাগ করলো। না, আমাকে তো কিছু একটা করতে হবে যাতে শাশুড়ি আমার উপর খুশি হয়।
শালা আজ কি বেঁচে গেলি, যেদিন ধরতে পারবো সেদিন সব কটাকে আদা ছাঁচা করে ছেঁচবো।
ওগো তোমার আবার কি হলো, তুমি চেঁচি গোটা পাড়া মাথায় করছো কেনে?
পাড়া মাথায় করবো না, বাগানের একটা পেয়ারা ছেলে পেলে তো থুলো না, সব পেড়ে খেয়ে ফেলছে।
কি করবা বলো, বাড়ির পিছনে সেই বাগানের মাঝখানে পেয়ারা গাছ, সে কি প্রতিদিন পাহারা দেওয়া সম্ভব? আর পাহারা দিবেই বাকে, ওই লিয়ার মাথা গরম করো না। তুমি হাত মুখ ধুইয়ে এসো, আমি তোমার লাগি চা করছি।
আরে শ্বশুরের গাছের পেয়ারা সবই ছেলেপিলিতে খেলিছে, আমি যদি ওই চোর ধরে দিতে পারি তাহলে তো শাশুড়ি আমার কাছে খুশি হবে। এমনিও কাজ কাম নাই, আমি এক কাজ করি, লক করে গিয়ে ওই বাগানে বসে থাকি, একবার যদি পেয়ারা চোর ধরে দিতে পারি তাহলেই শাশুড়ি আমার উপর খুব খুশি হবে।
হ্যালো, কি গো তুমি আমাকে এখন ফোন করেছো কেন?
কি আর করবো নাজমা, তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না। চলো না একটু দেখা করি।
ওগো তুমি কি বলছো, আর দুদিন পরে আমাদের বিয়ে, এখন আবার কিসের জন্য দেখা করবা?
নাজমা, তোমার তো দুদিন বলেই খালাস, আমার যে এখন দুদিন দু বছরের মতো লাগছে, তাহলে আমি এখন কি করব?
আমারও তো ভালো লাগছে না, কিন্তু লোকে যদি দেখে কি আবার বলবে। ঠিক আছে, লুপ করে তুমি আমাদের বাড়ির পেছনে বাগানে চলে আসো, ওইখানে তোমার সাথে আমি দেখা করছি।
তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি চলে আসছি।
শালা আমার শ্বশুরের কাছে পেয়ারা চুরি করবি, তোর কিছু বলি
মারো না ভাই, মারো না, আমি চোর না।
না মারবে না, চ তোর আজ বিচার করছি। শ্বশুর আব্বা তাড়াতাড়ি বাইরে আসেন, এ দেখেন আপনার কাছে পেয়ারা চোর আমি ধরে ফেলছি।
বাপ ধরেছে তো দাঁড়িয়ে আছো কেনে? দুকাদিন দেও।
সাহেব বাপ মুখটা খোলো দেখি ওকে, রোজ রোজ পেয়ারা চুরি করে আর ঘুচিয়ে দেবো আমি।
কি ব্যাপার বাপ, তুমি তুমি এই বাগানে কি করছিলা? আর তোমার গায়ে এই চাদর কেনে?
আব্বা কি আর বলবো, নাজমার লাগি খুব আমার মনটা খারাপ করছিল, তাই একটু লুকিয়ে দেখা করতে এসেনু।
বাপ তুমি করেছো কি? দেখা করতে ইচ্ছে হচ্ছে তুমি বাড়িতে আসবা, এইভাবে কেউ লুকিয়ে আসে? যাও যাও বাপ, কেউ দেখার আগে তুমি চুপচাপ পালিয়ে যাও।
ঠিক আছে আব্বা। উফ কি মার মেরেছে রে।
ওগো শুনো, তোমার এ জামাই একেবারে বদ্ধ পাগল। আমি এ জামাই বাড়িতে রাখবো না, এক্ষুনি এই জামাই বাড়ি থেকে তাড়াও। একটা মানুষ দেখা নাই শোনা নাই, আমার হবু জামাইটাকে কিভাবে মারলো দেখো দিনি।
ওগো ওইসব বাদ দাও, দুদিন বাদ দিবি, এখন জামাইকে তাড়ি দিলে কি করে হবে? আর লোকে যদি এসে প্রশ্ন করে বড় জামাই কই, আমি কি বা উত্তর দিব? যাও বাপ তুমি ঘরে যাও। ওগো তুমি ওই ঘর থেকে ব্যাগটা দাও তো, আমি বুড়ির লেগে যে গয়নাগুলো গড়াতে দিয়েছি গয়নাগুলো নিয়ে আসি।
চাকর পেয়েছো চাকর, তোমার দরকার হয় তুমি লাসোগা।
ওই তোর কাছে যা আছে সবকিছু বের করে দে।
বিশ্বাস করো আমার কাছে কিচ্ছু নাই, তোমরা চলে যাও।
এই একদম মিথ্যা কথা বলবি নি, আমাদের কাছে খবর আছে তোর কাছে অনেক সোনা দানা আছে, তাড়াতাড়ি বের কর, নাই তো জানে শেষ করে দিব।
না, এগুলো সব আমার মেয়ের বিয়ের গয়না, আমি একটাও দিব না।
এই ওকে ধর তো।
এত শাশুড়ি মার কথা শুনে চললাম, তাও যখন শাশুড়ি মা আমাকে পছন্দ করছে না, আর ওই বাড়িতে থাকবো না, আমি বাড়ি চলে যাই। কিসের আওয়াজ হচ্ছে এইখানটায়, একটু দেখি তো।
মমিন, তুই আজকে একটা কাজের মতো কাজ করেছিস। ওই বুড়ো আলমগীর এই দিক দিয়ে যে ওর মেয়ের বীর গয়না নিয়ে যাবে, এই খবরটা যদি না আনতিক তাহলে তো আমরা এই গয়না ছিনতাই করতেই পারতাম না। যাক, তোর জন্য যখন গয়নাগুলো ছিনতাই করতে পেরেছি তাহলে তোকে ভাগ একটু বেশিই দিব।
বস, তাহলে ভাগটা করে ফেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ করছি।
এই, আমি থাকতে তোরা আমার শ্বশুরের গয়না ভাগ করবি তার মানে?
এই তুই কে রে? বাঁচতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি পালা।
আমি পালাবো? জানিস আমি কে? আমি হলাম এই এলাকার সিভিক পুলিশের হেড, আর তোরা আমাকে পালিয়ে যেতে বলছিস? দেখ এবার কে পালায়।
এই যা তো, ওকে এক্ষুনি এইখানে শেষ করে ফেল।
থাম, বাইরে আয়।
মা, তোমরা কেমন মানুষ বলো তো? আমার স্বামীকে এমন ভাবে অপমান করলা যে সে কাউকে কিছু না বলি বাড়ি ছেড়ে চলে গেল।
অপমান করবো না তো কি করবো? তোর স্বামী যে কাজটা করছিল ওরকম করলে কি আমার নাজমার বিটা হতো?
সিমরান, নাজমার বিয়ে এমনি হবে না গো।
কেন গো তুমি এ কথা বলছো কেন?
আসলে আমি যখন নাজমার বিয়ের গয়না নিয়ে আসছিনু, ওই বাগান দিয়ে নিয়ে আসছিনু, তখন কটা চোর আমাকে মেরে ধরে সব গয়না ছিনতাই করে নিয়েছে।
ওগো তুমি একই কথা বলছো গো, এক জগৎ টাকার গয়না, এবার আমাদের কি হবে গো?
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আমি থাকতে নাজমার বিয়ে হবে না তাই কোনোদিন হয়? এই লেন নাজমার বিয়ে সব গয়না।
ওগো তুমি কোথায় গেছিলা?
বর্ষা, আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তারপর ওই বাগানে চোরদের কথা শুনে বুঝতে পারলাম যে আব্বার কাছ থেকে ওরা সব নাজমার বীর গয়না ছিনতাই করেছে। তাই আমি নিজে ওদের সাথে মারামারি করি সব গয়না ঘুরিয়ে চলে এসেছি।
বাপ সাহেব, আমি এতদিন ভাবতাম যে তুমি এই বাড়িতে থাকলে আমার ছোট মেয়ের বিয়েটা আটকে যাবে, কিন্তু আজ আমি বুঝতে পারলাম যে তুমি না থাকলে আমার ছোট মেয়ের বিয়েটাও হতো না। তাই বাপ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দেখছো, আমি বলেছিলাম না আমি মানুষ চিনতে ভুল করিনি। আমার জামাই একটু সহজ সরল ঠিকই, কিন্তু আমার জামাই হলো জামাই নাম্বার ওয়ান।